মানুষ বলে এই পৃথিবীটা নাকি বড্ড নিষ্ঠুর। তবে আমি জানি পৃথিবী না, নিষ্ঠুর হলো পৃথিবীর নিয়ম। এই নিয়মের মাঝেই কত শত না পাওয়ার গল্প জমে থাকে, যেগুলো কেবল সৃষ্টিকর্তার কানেই ফিসফিস করে। মানুষ তা শুনতে পায় না, তারা শুধু দেখে হাসি, ব্যস্ততা, তাদের চোখে সব ঠিকঠাক। কিন্তু সৃষ্টিকর্তা জানেন এই পৃথিবীর বুক ফেটে কতটা হাহাকার বের হয়। সৃষ্টিকর্তা জানেন এই বাস্তবতা কতটা আঘাত করে মানুষকে। তাই মানুষ হারায়, হারায় কল্পনার জগতে, যেখানে চোখের পানি নাই, না পাওয়ার ব্যথা নাই, শুধু ছোট্ট শান্ত সংসার আর আমি। আমি তো তোমার হাত ধরে চুপি চুপি চলে গেছি সেই কল্পনার জগতে, যেখানে আমাদের ছোট্ট একটা ঘর আছে, ছোট্ট একটা সংসার আছে। তাই তো আমি বাস্তবতার চাইতে কল্পনাকেই বেশি আপন করে নিয়েছি। কল্পনা যে আমাকে সুখী বানিয়েছে।